Viewers, Assalamu alaikum. Welcome to Land Hub Real Estate, our sister concern company of Master Trading Corporation. আমাদের যে ইউটিউব চ্যানেল আপনারা দেখতে পাচ্ছেন Master Trading Corporation নামে, এখানেই আমরা বেসিক্যালি আমাদের যে ব্যবসায়িক প্রতিষ্ঠান মাস্টার কার্ড এবং রিয়েল ল্যান্ড হাব রিয়েল এস্টেটের আমরা বিভিন্ন ধরনের অ্যাড পোস্টগুলো দিয়ে থাকি। এটা খুব সুন্দর একটি চারতলা বিল্ডিং। চারতলা বিল্ডিং আমরা দেখতে পাচ্ছি, এটা বাইরের অংশটি, বিল্ডিংটি চারতলা, আশেপাশে গাছগাছালি দিয়ে ঘেরা। এটা বেসিক্যালি আপনার চট্টগ্রাম খুলশী ইমপেরিয়াল হাসপাতালের সংলগ্ন অপোজিটে সামনেই। এবং আমরা উপরে চলে যাবো, একটু ইন্টেরিয়ার দেখবো। এটা চারতলা একটা রেডি ফার্নিশ ফ্ল্যাট, ইন্টেরিয়ার করা। বিল্ডিংটি পুরনো হলেও প্রতিটা তলা কিন্তু অনেক বছর পর পর করা হয়েছে। লাস্ট এই চারতলাটি করা হয়েছে প্রায় দুই হাজার বাইশ সালে। সুন্দর ইন্টেরিয়ার করা আমরা দেখতে পাচ্ছি। দুঃখিত, ক্যামেরা ম্যান যে ছিলেন তিনি ক্যামেরাটা সুন্দর করে ধরতে পারেনি ভার্টিক্যাল মোডে। এখন জিনিসটা দেখা যাচ্ছে একটু বাঁকা করে দেখতে হবে। এটা একটা বেডরুম, পাশে বারান্দা এবং খুব সুন্দর পরিবেশ, গাছগাছালি সবুজে ঘেরা। বারান্দা থেকে বের হয়েই আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন কালারে কালার করা উডেন প্যানেল দিয়ে গ্লাস সহ স্লাইডিং ডোর, খুব ছোট পরিমিত একটি আপনার ড্রয়িং রুম।
তো লাইট জ্বালাইতেছে না।
ড্রয়িং রুমে সুন্দর ডিজাইন করা আছে। খুব বোঝা যাচ্ছে বর্তমান যারা আছেন তারা খুবই রুচিশীল এবং বেশ ভালোভাবেই মেনটেন করেছেন। সাদা নেট পর্দা এবং এখানের মধ্যে প্রায় তিনটি বেডরুম আছে। মাঝখানে আমরা দেখতে পাচ্ছি ডাইনিং, ডাইনিংয়ের পাশে হচ্ছে আপনার এখানে হাত ধোয়ার যে বেসিন, অ্যান্ড এখানে একটা বেডরুম আমরা একটু আগে দেখেছি। পাশে দেখতে পাচ্ছি এটা ক্রকারি শোকেসের তাদের ব্যক্তিগত। এবং এই পুরো বিল্ডিংয়ে শুধু একটাই ড্রব্যাক আছে, এটা হিসাব করলে মেজর। আর যদি মেজর ড্রব্যাক অনেকে যদি মনে না করেন তাহলে সেটা মেজর ড্রব্যাক না। এটা একটা এটা একটা বেডরুম, এটার সাথে অ্যাটাচ বাথরুম আছে। বাট আমার জন্য ব্যক্তিগতভাবে সেটা একটা মেজর ড্রব্যাক। এটা আমরা আপনারা পুরো ভিডিও দেখলে, ভিডিও দেখার শেষ হতে হতে আপনারা জানতে পারবেন মেজর ড্রব্যাকটা কি। এটা রান্নাঘর, রান্নাঘর তো সুন্দর পরিপাটি, সাথে আপনার এখানে দেখা যাচ্ছে একটা বারান্দা আছে এবং ধোয়া পালার জায়গা, ইউটিলিটি রাখার স্পেস, খোলামেলা পরিবেশ, আশেপাশে বাতাস। এটা খুলশী ভূমি অফিসের পাশেই জায়গাটি। এটা হচ্ছে বেসিন, আমি আগেও বলেছি। অ্যান্ড বেডরুমগুলা ভালো, ওয়াল ফিটিংস, অত্যাধুনিক সমস্ত জিনিস দিয়ে করা আমরা দেখতে পাচ্ছি। এখানে হাই কমোড দেওয়া, simple medium sized washroom. And এটা হচ্ছে একটা চারতলা ফ্ল্যাট। এখানে অন্যান্য ভাড়াটিও আছে, নিচতলায় ব্যাচেলার ভাড়া দেওয়া আছে, দুই তলায় তিনতলায় দুই ইউনিট করে অন্যান্য ভাড়াটি আছে। বেশ প্রায় যদি এই ফ্ল্যাটটা সহ হিসাব করতে এক লাখ টাকার উপরে ভাড়া আসবে, এর নিচে না। সো সুন্দর ওয়াল টাইলস ডিজাইন করা বেসিন, দেন পাশে আরেকটা জেনারেল বেডরুম, জেনারেল বেডরুমের সাথে আমি দেখেছি স্টাডি টেবিল, পাশে আবার অ্যাটাচড ওয়াশরুম আছে। সো আমরা অলরেডি অ্যাটাচড ওয়াশরুম সহ তিনটা বেডরুম সাথে তিনটা অ্যাটাচ ওয়াশরুম দেখেছি। সরি, এটা বারান্দা, এটা বারান্দা। অ্যান্ড আশেপাশে কোনো হাই রাইজ বিল্ডিং নেই, যার ফলে বেশ আলো বাতাস। অ্যান্ড এখানেও খুব সুন্দর করে সাজানো ঘরটি। তো ভিডিওর মাঝখানে যেটা কথাটি বলেছিলাম বা শুরুর শেষের দিকে, যে এখানে একটা মেজর ড্রব্যাক আছে। মেজর ড্রব্যাকটা আপনারা এই ভিডিওটা না টেনে যদি দেখেন, শেষ হতে হতে যে একটা মাত্র যে বড় সমস্যা, এটা হচ্ছে একটা কমন ইয়ের সাথে এই বারান্দাটা খুবই সুন্দর। এটা মোস্ট প্রবাবলি এটা হচ্ছে গেস্ট রুম, গেস্ট রুমের সাথে একটা ছোট বারান্দা আছে, খুব সুন্দর লাগছে। সো আমরা এখন চলে যাব, এটা আবার আমরা বাইরে এক্সটেরিয়ারটা দেখাচ্ছি। ছোট ছোট স্পেস আছে এখানের মধ্যে। অ্যান্ড আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে নিচতলাটা, এখানে চেয়ারে বসার জায়গা আছে। অ্যান্ড ভিতরে গাড়ি রাখার কোনো পার্কিং এর জায়গা নেই। তো আমরা যাচ্ছি যেটা মেজর ড্রব্যাক, যেটা এই সুন্দর এই ছোট বাড়িটির যেটা একটা সবচেয়ে বড় দুর্বলতা, সেই দুর্বলতা আমরা এখন দেখাবো বা বলবো। সেটা হচ্ছে
হ্যাঁ, আমি আপনাকে ডিমের পরে ফোন দিচ্ছি।
দুর্বলতা থাকলেও খুব সুন্দর একটা বাড়ি।
দশ মিনিট না, ওটা বিশ মিনিট লাভ কি, এখানে গাড়িতে উঠবে না।
আমরা এখন বের হচ্ছি, এটা হচ্ছে সেই রাস্তা।
এখানে
হ্যাঁ, মেন হচ্ছে এই যে স্লোপটা তো অনেক হাই, যাতে গাড়ি উঠবে।
এখানে অ্যাকচুয়ালি গাড়ি আসার কোনো স্কোপ নেই। হ্যাঁ, এটাই আমি বারবার বলে আসতেছিলাম প্রথমে।
ভূমি অফিসে এই এই
এটা হচ্ছে সেই বাড়িটির স্মৃতিকুঞ্জ।
এই বাঙ্গাসুর এটা
এটা পিছন দিয়ে হচ্ছে আপনার ভূমি অফিস।
বাঙ্গাসুরা বলতেছো,
দাম বাঙ্গাসুরা কি আর কাম রে, শুধু ঠিক ভাই।
ভূমি অফিসটাও একটু দেখিয়ে দিচ্ছি। যতটুকু জানা গেছে এই রাস্তাটা এই বিল্ডিং এর অপোজিটে
এই
এখানে তো একজন বাড়ি আছে মনে হয়,
অ্যাকোয়ার হওয়ার চান্স আছে, বাট এটা এখনো বলা যাচ্ছে না।
কাম কিছু লাগে দেখেন, এই
বাট আপনি কিনলে আপনার চিন্তা করতে হবে কি এটা এতটুকুই কিনতে হবে।
এখানে মালিক বিলা, মানে এখানে যারা গাড়ি আছে, গাড়ি নেই তারা। হুম, ভাই এখানে যাবে
এখানে ভিতরে গাড়ি রাখার কোনো অপশন নাই, গাড়ি ঢোকারও কোনো অপশন নাই।
এটা আট বছর
এবং যদি কেউ গাড়ি আছেন এমন কেউ যদি বিল্ডিংটা কিনেন তাহলে গাড়ি বাইরে রাখতে হবে।
এটা যদি এটা হয়ে যায় তখন আমার ডিমান্ড ডিমান্ড।
এটা একদম মেইন রোডের সাথেই,
কোনটা এই রাস্তাটা?
হ্যাঁ, এটা এখান থেকে ওই যাওয়া যাচ্ছে রাস্তা আছে।
মেইন রোডের সাথে আমরা দেখাবো মেইন রোডটা কোন দিক দিয়ে।
তাহলে তো ওই বিল্ডিংটা থাকবে না,
হ্যাঁ, থাকবে না, থাকবে কিন্তু
আমরা নামতেই দেখবো মেইন রোডটা।
একবার হয়ে যাবে আর কি।
এখন এটা ষোলো ফিট রাস্তা একবার হয়ে গেছে, তিনবার মাপ দিয়ে গেছে, ওনার ভাষ্য ঠিক আছে বরাবর।
অ্যান্ড এটা এখানে দেখাচ্ছিলাম আঙ্গুল দিয়ে যে এখানের মধ্যে একটা অ্যাকোয়ার হওয়ার যে জায়গাটা কতটুকু হবে, বাট
আর সেটা
তো ওনার এখান থেকে গেছে নাকি?
এটা তাদের কথা।
ওনার এটা তো একবার দিয়ে এনার দিয়ে দিয়ে দিয়েছে, এটি যাবে আমি তো ওটা আছে এটা এটা এমনি বিল্ডিং করলে এটা ছয় চার ফিট সলিড বলে দিছে।
এখানে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আপনার বড় সমস্যা হচ্ছে আপনার এখানে পার্কিং বা গাড়ি রাখার কোনো জায়গা নেই,
এটা হচ্ছে ওনার আত্মীয়র।
হ্যাঁ, এখন সাতশো আছে।
গাড়ি উঠার কোনো সিস্টেম নেই।
এটা ওদের বোনের ওনার বোনের
অ্যান্ড আমি সেজন্যই রাস্তা বরাবর নিয়ে যাচ্ছি। যেটা দেখাবো
হুম,
এটা ওনার বোনের,
আমার চ্যানেলে যেটা
এটা
এটা ওনার বোনের,
ফ্যাক্ট সেটাই দেখাবো।
ছক্কা মারি দিছে।
এখানে বাড়াই বা লুকাই চুরিয়ে বলার কোনো কিছু নেই।
এটা ওনার বোনের। বহুতল করে দেখছেন নি তিনতলা।
রাস্তাটাও আপনারা চিনে রাখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে।
এটা ভবিষ্যৎ। হ্যাঁ, তিনশো ভালো।
এই আমার নিজের গাড়িও বাইরে লাল প্রোটন এক্স সেভেন্টিটা বাইরে পার্ক করা, অ্যান্ড এখানে উঠার কোনো চান্স নেই। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই রাস্তাটা, ইমপেরিয়াল হাসপাতাল দিয়ে আসতে হাতের ডান সাইডে এই যে খুলশী ভূমি অফিস দিয়ে ঢুকতেই
এখানে তিন কাঠা জায়গা দেন, তিন বিঘে জায়গা বাড়ি বাকি আছে। এটাই আপনার বাড়ির দাম কম নেবেন না।
এটা দিয়ে উঠে এই বাড়িটা।
সেকেন্ড বিল্ডিংটা দেখেন আপনারা। এখানে জাস্ট উঠার জায়গা আছে, হেঁটে ওঠার, বাট এখানে আপনারা সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।